আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে খুব লোভনীয় স্বাদে একটি মিষ্টির রেসিপি, যা তোমরা খুবই অল্প সময়ে আর খুবই অল্প উপকরণে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। প্রথমেই আমি 6টা পাউরুটি নিয়ে নিয়েছি। সেই পাউরুটি আমি চাকু দিয়ে ভালো মতন সাইডগুলোকে কিন্তু দেখো ফেলে দিচ্ছি, কারণ সাইডগুলো ফেলে না দিলে তেতো ভাবটা থেকে যাবে। দেখো আমি প্রত্যেকটা পাউরুটিরই সাইডগুলো কিন্তু এভাবে ফেলে দিচ্ছি। আর দেখো খুব সুন্দর ফ্রেশভাবে আমি এটাকে করে নিয়েছি। এরপর আমি পাউরুটিগুলো এক এক করে একটা রুটি বেলার যে বেলনা থাকে সেটা দিয়ে দেখো একটু বেলে নিচ্ছি, যাতে পাউরুটিগুলো চ্যাপটা হয়ে যায় আর খুবই সহজে এটাকে রোল করে নেওয়া যায়। দেখো প্রত্যেকটা পাউরুটি কিন্তু আমি সেম রুটির প্রসেসে কিন্তু বেলে নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটপট গিয়ে এখনই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করতে ভুলবে না। আমার কিন্তু সবগুলো পাউরুটি বেলা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতন বাটার। আর দেখো এপাশেই আমি মিক্সচার গ্রাইন্ডারে 3 চামচের মতন চিনিকে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি একটা স্পুন দিয়ে খুব ভালো মতন করে চিনির গুঁড়ো আর বাটার খুব ভালো মতন কিন্তু মিক্স করে নেব। দেখো খুব ভালো মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এক এক করে পাউরুটি নেব আর অল্প অল্প করে যে ডোটা বানিয়েছিলাম সেটা মাঝখান বরাবর রেখে আমি কিন্তু খুব সুন্দর চেপে চেপে এটাকে রোল করে নেব। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি পুরো চেপে চেপে রোল করে নিচ্ছি, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর সেমভাবেও কিন্তু আমি বাকিগুলো করে নেব। আর খুব সাবধানে কিন্তু এগুলো রোল করতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এরপর আমি রোল করে রাখা ব্রেডগুলো একটা পাত্রে কিন্তু খুব সাবধানে তুলে নিলাম। আর এপাশেই আমি বানিয়ে নেব মালাই। মালাই বানানোর জন্য আমি নিয়ে নিলাম 200 গ্রাম দুধ। দুধটাকে কিছুক্ষণ ভালো মতন আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম 3 চামচের মতন গুঁড়ো দুধ, সেটাকেও কিন্তু আমি খুব ভালো মতন নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম 2 চামচ চিনি। আর আমি 3 মিনিট কিন্তু এটাকে ভালো মতন নাড়াচাড়া করে মালাইটা বানিয়ে নেব। আর যে মালাইটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি রোল করে রাখা ব্রেডগুলোর ওপরে খুব ভালো মতন কিন্তু দিয়ে দেব। আর এরপরেই আমি ওপরে দিয়ে দেব পেস্তা, যাতে দেখতেও অনেক ডেলিশিয়াস লাগে আর খেতেও অনেক টেস্টি লাগে। আর এখন আমি কিন্তু এটাকে 3 ঘন্টার জন্য ফ্রিজে উঠিয়ে দেব।
তাহলে আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।